দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হারের পর বাংলাদেশের সামনে এখন বাঁচা মরার ম্যাচ। বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করতে বাংলাদেশকে হারাতে হবে নেদারল্যান্ডসকে। যদিও তাদের হারানো খুব কঠিন ব্যাপার এবারের বিশ্বকাপে। ম্যাচের আসল ফলাফল তো ম্যাচ শেষেই জানা যাবে, তবে ম্যাচ শুরুর দুই দিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ জয়ের পর গতকাল শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ জয়ের দারুণ একটি সুযোগ পেয়েছিল বাংলাদেশ। তবে সহজ ম্যাচটিও জিততে পারল না বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হেরে কঠিন সমীকরণের সামনে এখন টাইগাররা। যে কোনোভাবে জিততে হবে পরবর্তী দুটি ম্যাচ, হারলেই আশঙ্কা তৈরি হবে বিশ্বকাপ থেকে বিদায়। আগামী তেরো জুন নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দুই দলই চাইবে ম্যাচটি জিততে, কেননা শক্তি সামর্থ্য সব দিক থেকেই দুই দলেই আছে নামি দামি ক্রিকেটার। বাংলাদেশে যেমন তৌহিদ হৃদয়, মুস্তাফিজের মতো তারকা রয়েছে, নেদারল্যান্ডসের তেমনি ডি লিট এবং এডওয়ার্ডসের মতো ক্রিকেটার রয়েছে। বিশ্বকাপে এখন পর্যন্ত মোট চারটি ম্যাচ খেলেছে দুই দল। চারটি ম্যাচের তিনটিতে জয়লাভ করেছে বাংলাদেশ এবং একটি ম্যাচে জয়লাভ করেছে নেদারল্যান্ডস। তবে নেদারল্যান্ডসের এবারের পারফরমেন্স অন্য যে কোনো বারের চেয়ে ভয়াবহ। গত ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে প্রায় হারিয়ে দিয়েছিল দলটি। তাই বলাই যায় বাংলাদেশের কঠিন পরীক্ষা নেবে নেদারল্যান্ডসের বোলাররা। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষে, তবে ম্যাচের দুদিন আগেই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের পতাকা রাখলে বিড়ালটি বাংলাদেশকেই বেছে নেয়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি সত্যিই পারবে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে যেতে? এ ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।